আচ্ছা, তার একটা কথা জিগাই ভাই। গেদি।
কি?
এই যে এই বেগুন, শসা, বলে, হ্যাঁ, এগুলা দিয়ে কি করবি?
কেন খামু?
খাবি? এটা তো রান্নাঘরেও তো তোর কল আছে, ওই জায়গায় থেকেও তো ধুইতে পারতি, বাথরুমে নিয়ে গেছিস কেন?
হ। আচ্ছা, এত কথা কথা কেন? এটা আমার পার্সোনাল বিষয়, আমি যেটা খুশি সেটা করতে পারবো।
আচ্ছা, এখন এইটার সাথে পাল্লা দিয়ে যে আমি এই টক্কর যে দিমু, আমার এতটা সামর্থ্য নাই। কারণ এই যে মূলাটার যে সাইজ, শসার যে সাইজ, বেগুনের যে সাইজ, আমি যে তোরে কম যে এগুলো লাগবো না তোর, আমি আছি, এটা সাহস পাইতেছি না। এখন এত বড় সাইজ তো আমি দিয়ে হারুম না।
দেখেন, কথা বলতে ভালো করে কেন করে দিলাম।
এগুলা তোর বড় হয় না,
না,
ঠিক মতো লাগে। আচ্ছা,
আমার আবার এই সাইজটা হইলে পারফেক্ট হয়।
এগুলা ভালো করে পরিষ্কার কর।
হ, এটা আলাদা তো পরিষ্কার কথা, তারপরটা লাগলে আবার ব্যথা ট্যাথা পাবো তাই।
একবার তোর তো মনে হয় বেগুন ভেঙে আসছিল না, পরে দেখ বেগুন ভেঙে আসছিল, পরে বের করা রস নাই, পরে তারপরে উপর করে শুইয়া পিড়ে যাইতে তারপরে বের করে দিছে।
হ,
বাবা, এগুলা যদি তুই ব্যবহার করস, তোর পাওয়ার বেশি আমি বুঝছি, এগুলা যদি তুই ব্যবহার করস না, মানে নিয়মিত যদি এগুলো ব্যবহার করস, তারপরে যদি তোর কাছে কোনো পুরুষ মানুষ যায়, তোর হ্যাঁ পুরুষ মানুষ দিয়ে চলবো না, আর মনে হইব না পুরুষ মানুষ।
আমার পাওয়ার বেশি। হুম। হ
আচ্ছা, এই যে এইটা না, এটা তো 4 আঙ্গুল, 8 আঙ্গুল, 12 আঙ্গুল, 14, 15 আঙ্গুল। আচ্ছা, 15 আঙ্গুল কি লাগবো তো?
হ, আমার 15-18 আঙ্গুলের বেশি ভালো হয়।
তাহলে তো তুই তো বাড়িতে ঘোড়া পালা হস।
গোড়া ভাবতেছে এটা গোড়া আনবো, কিন্তু গোড়ার দাম অনেক, তাই মানে পারতাছে না।
ঘোড়ার দাম অনেক না, কিন্তু ঘোড়া লাগবো তো হিসাবে লাগে। শশা, এটা তো শশাটা তো ভেঙে যাওয়ার চান্স আছে।
গোড়া গোড়া বাদ দিয়ে তো হাতিও আনা যায়। না, ভাঙবো না।
শশাটা যদি ভেঙে যায়।
না, আর ভাঙবো না, ভাঙবো না।
আচ্ছা, এগুলা কি তুই এই তেল টেল ভরাবি নাকি অন্য কিছু দিয়ে এমনি একটু ঠেলবি?
না, একটা মোর জিনিস আছে, ওটা দিব।
কি জিনিসটা?
একটা ক্রিম আছে, ক্রিমটা দিলে না মনে করেন সেই পিছলা হয়।
ময়লা রাখিস না, ময়লা রাখলে আর ইয়ে হবো।
না, মনে রাখতেছে না।
একবারে পরিষ্কার করিয়ে, ও ময়লাটাই যেমন ধাক্কা দিলে
হ, সেই মজা, এই জায়গাটা তোমার তাই বলো, সেই মজা লাগবো।
না। আচ্ছা, এই তিনটার মধ্যে তোর কাছে কোনটা পারফেক্ট লাগে?
এটাই আমার লাগে পারফেক্ট।
মূলে না ধরে না?
হ। না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি ফেল।